দেশের যখন ডাক, ঐক্যবদ্ধভাবে যখন গোটা দেশ এগিয়ে গিয়ে গোটা বিশ্বের সামনে জবাব দিতে চেয়েছিল যে নরেন্দ্র মোদীর সমালোচনা আমরা করতে পারি দেশের মাটিতে, কিন্তু ভারতের প্রশ্নে আমরা সমস্ত বিরোধী দল এক, এই প্রশ্নের উত্তর দিতেও ব্যর্থ হলেন রাজনৈতিক মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা শুনলে খুশি হবেন, আপনারা সকলে জানেন যে এই যে উনষাটটি প্রতিনিধি দল বাছাই করা হয়েছিল, এখানে শুধু বিজেপি নেই, খুব কম সংখ্যক বিজেপি রয়েছে, বাকি সমস্ত রাজনৈতিক দল থেকে প্রতিনিধিদের চুজ করা হয়েছিল, এমনকি যারা তীব্র মোদী বিরোধী তাদেরও চুজ করা হয়েছিল। তিনি এক জায়গায় বললেন যে আমাকে বললে আমি প্রতিনিধি দিয়ে দিতাম, অর্থাৎ তিনি ইউসুফ পাঠানের ওপর চাননি যে তিনি বাইরে যান। কেন বলুন তো? নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। তৃণমূল কংগ্রেসের কাছে আজকে একটা বিরাট সুযোগ এসেছিল দেশের স্বার্থে কাজ করার। যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষের একটা বড় অংশের বিরাট অনাস্থা তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি পদক্ষেপ আমাদের দেশের ভালো বা সাধারণ মানুষের কতটা চিন্তা করে এই দল পদক্ষেপ নেয়, এ নিয়ে যখন প্রত্যেকটি সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন, তখন হঠাৎ করে মোদী সরকার একটা সুবর্ণ সুযোগ দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে দেশের স্বার্থে রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে এবং শত্রুপক্ষের বিরুদ্ধে সকলকে একজোট হয়ে ঐক্যবদ্ধ হয়ে গোটা বিদেশের সামনে ভাবমূর্তি তুলে ধরা সুযোগ এসেছিল তৃণমূল কংগ্রেসের কাছে। প্রত্যাখ্যান করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্ষুদ্র রাজনীতির স্বার্থে। আরো একবার আরো একবার নিজের ইগো, নিজের দল এবং ভোটের অঙ্ককেই বেশি গুরুত্ব দিলেন দেশের এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে গিয়ে। আপনারা সকলে জেনে গিয়েছেন ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলে রাখা হয়েছিল অপারেশন সিঁদুরের পর। ভারত উনষাট উনষাট জনের একটা দল তৈরি করেছে, সেই দল সাতটি ভাগে বিভক্ত হয়ে গোটা বিশ্বের প্রায় প্রত্যেকটি দেশে পৌঁছে যাচ্ছে দলে দলে। এই জায়গায় জায়গা পেয়েছিল তৃণমূল কংগ্রেসের দুজন ব্যক্তি, তার মধ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থতা থাকার কারণ দেখিয়ে আগে সরে গিয়েছিলেন। দ্বিতীয় নাম ছিল বহরমপুরের নবনিযুক্ত সাংসদ ইউসুফ পাঠান। সেই ইউসুফ পাঠানকে যখন ফোন করে তার নাম বলা হয়, কিরণ রিজিজুর সঙ্গে তার কথা হয়েছে, তার পাসপোর্ট পর্যন্ত নেওয়া হয়েছে, কি কি সেখানে গিয়ে করতে হবে, ভারতের উদ্দেশ্য কি, তার কি কর্তব্য, যখন কিরণ রিজিজুর সঙ্গে কথাও হয়ে গিয়েছে এক প্রস্ত ইউসুফ পাঠানের, ইউসুফ পাঠানের নিজস্ব কোনো প্রবলেম ছিল না বলে জানা যাচ্ছে, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাদ সাধলেন।
দেশের রাজনীতির স্বার্থে বড় বড় কথা মুখে বলা যায় যে আমরা সকলে দেশের স্বার্থে রয়েছি, আমাদের প্রত্যেকটি পদক্ষেপ দেশের স্বার্থে হবে, কিন্তু সময়ের যখন ডাক আসে তখন পদক্ষেপগুলো দেখলে বোঝা যায় যে সত্যি এরা ক্ষুদ্র রাজনীতির স্বার্থ ছাড়া কখনোই এই গণ্ডিকে বাইরে বেরিয়ে আসতে পারেনি আর আগামী দিনেও পারবে না। কিন্তু বাংলার মানুষ, আপনারা কি শিক্ষা নিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের এই ক্ষুদ্র রাজনীতির জন্য আমাদের ভারতের কোনো লাভ বা লোকসানের কিচ্ছু এসে যায় না, কিন্তু তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি সেটা তো ধাক্কা খাওয়ার কথা। কিন্তু এই পশ্চিমবঙ্গবাসী আমার আপনার মনের মধ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি কি কিছুটা ক্ষুণ্ণ হবে এই ঘটনার পর? লিখে জানান না আজকের পর্বে আপনারা সকলে। আপনাদের সামনে আমি যে তথ্য দিতে চাইবো, দেখুন পাকিস্তান এই যুদ্ধে একটা জায়গায় জিতে গিয়েছে। আমি আগেও বলেছিলাম পাকিস্তান জিতে গিয়েছে মিথ্যে ন্যারেটিভ তৈরি করে, বিভিন্ন রকমের মিথ্যে ন্যারেটিভ তারা তৈরি করে কার্যত বলেছিল এবং তারা বিজয় উৎসব পর্যন্ত পালন করেছিল। অথচ উপগ্রহ চিত্র থেকে শুরু করে আন্তর্জাতিক বিশ্লেষকরা তারা কি ভাষায় পাকিস্তানকে এই যুদ্ধে পরাজিত বলে অ্যানালিসিস করে পরিষ্কারভাবে এনেছেন, সেই তথ্য আপনাদের সামনে আমি দেখিয়েছি। কিন্তু এই অবস্থায় পাকিস্তানের মিথ্যাচারকে ঢাকা দিতে এবং এই তেইশ মিনিটের অপারেশনে ভারতের সৈন্যবাহিনী যে বীরত্বের পরিচয় দিয়েছিল সেটা গোটা বিশ্বের সামনে তুলে ধরার জন্য একটা স্ট্র্যাটেজি নিয়েছিল ভারত সরকার। আপনারা শুনলে খুশি হবেন, আপনারা সকলে জানেন যে এই যে উনষাটটি প্রতিনিধি দল বাছাই করা হয়েছিল, এখানে শুধু বিজেপি নেই, খুব কম সংখ্যক বিজেপি রয়েছে, বাকি সমস্ত রাজনৈতিক দল থেকে প্রতিনিধিদের চুজ করা হয়েছিল, এমনকি যারা তীব্র মোদী বিরোধী তাদেরও চুজ করা হয়েছিল। আমি আসবো সেই জায়গায়, কিন্তু এই যে পাকিস্তানের মিথ্যে ন্যারেটিভের জায়গা থেকে ভারত যখন একটা ঘুঁটি সাজাচ্ছে, তখন তৃণমূল কংগ্রেস আরো একবার মাঝপথে ছেড়ে চলে আসলো দেশের স্বার্থকে বিসর্জন দিয়ে পর্যন্ত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে কি বলেছেন, অত্যন্ত হাস্যকর লেগেছে আমার। কেন হাস্যকর আমি শোনাবো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা পুরনো বক্তব্য, তিনি যখন বিরোধী দলের নেতা ছিলেন। কিন্তু আগে শুনে নিন, দেশের যখন ডাক, ঐক্যবদ্ধভাবে যখন গোটা দেশ এগিয়ে গিয়ে গোটা বিশ্বের সামনে জবাব দিতে চেয়েছিল যে নরেন্দ্র মোদীর সমালোচনা আমরা করতে পারি দেশের মাটিতে, কিন্তু ভারতের প্রশ্নে আমরা সমস্ত বিরোধী দল এক, এই প্রশ্নের উত্তর দিতেও ব্যর্থ হলেন রাজনৈতিক মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিওটা, উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে তিনি কি বলেছিলেন এই জায়গায় শোনাবো।
না, ফরেন ডেলিগেশনে তৃণমূলের কেউ যাচ্ছে না এটা ব্যাপার নয়। ব্যাপারটা যেটা হয়েছে, let us very clear that Nowadays, the system is they don't inform the mother party. They only inform the parliamentary party. But parliamentary party only works for the parliamentary session. But they cannot take a policy decision. So no request came to us. If the request come to us, then of course we can consider. We are totally in favor of the country. I told you earlier also, in external affairs issue, we always used to support the central government policy. If anything is special, then we will think of, but not now.
শুনলেন, অদ্ভুত দাবি না? তিনি বলছেন পার্লামেন্টীয় পার্লামেন্টেরিয়ান দলকে ইনফর্ম করা হয়েছে, কিন্তু মাদার দলকে ইনফর্ম করা হয়নি। এই মাদার দল রাজনীতিতে আবার মাদার সিস্টার, এ তো বিজনেসে হয়, সিস্টার কনসার্ন এসব বিজনেসের কনসেপ্ট, এ তো রাজনীতির কনসেপ্ট আজ পর্যন্ত আমি শুনিনি যে মাদার দল এবং তার সিস্টার দল বা তার ডটার দল, এরম তো শুনিনি কোনোদিন। আপনারা শুনেছেন নাকি? পার্লামেন্টেরিয়ান দল, দলটাই তো তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদে নেই তো কি হয়েছে? কিন্তু ছোট্ট ইগোর জন্য, অ্যাকচুয়ালি ইগো নয়, আপনারা প্রবলেমটা লিখে জানাবেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই মোহাম্মদ এই ইউসুফ পাঠানকে যেতে দিলেন না। তিনি এক জায়গায় বললেন যে আমাকে বললে আমি প্রতিনিধি দিয়ে দিতাম, অর্থাৎ তিনি ইউসুফ পাঠানের ওপর চাননি যে তিনি বাইরে যান। কেন বলুন তো? এটা কিন্তু খুব ইজি টু গেস, আমিও আমার ব্যক্তিগত মতামত জানাতে পারি আপনাদের সামনে। দেখুন, ইউসুফ পাঠান কোন দলের প্রতিনিধি আপনারা বুঝতে পারছেন। এবার এই দলের প্রতিনিধি হয়ে ভারতের গৌরবান্বিত করতে এবং বিজেপি যে অসাধারণ অ্যাকশনটা নিয়েছে এই পাকিস্তানকে জব্দ করার জন্য, এটা যদি ইউসুফ পাঠানের মতো একটা সংখ্যালঘু রিপ্রেজেন্টেটিভকে দিয়ে যদি পাঠানো হয়, তাহলে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদাহ এই পার্শ্ববর্তী এলাকা যেগুলো তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, তাদের কাছে কি বার্তা যাবে? এই রে দিদি তো চেঞ্জ হয়ে গেছে, বার্তা যাবে? এই জন্যই কি মুখ্যমন্ত্রী পাঠালেন না? আমার প্রশ্ন, আমি জানি না উত্তর, আপনারা লিখুন না। মুখ্যমন্ত্রী কি এই জন্যই বললেন যে আমাকে বললে তো আমি অন্য কাউকে চুজ করে দিতাম? আমার বিশ্বাস হয় না। কিন্তু এই জায়গায় গিয়ে আমি আপনাদের সামনে দেখাতে চাইবো, এই জায়গায় গিয়ে আমি আপনাদের সামনে দেখাতে চাইবো যে বিজেপি যখন অপোনেন্টে ছিল, যখন মনমোহন সিং কংগ্রেসের জামানায় একের পর এক পাকিস্তানের হুমকি, পাকিস্তানের আক্রমণ, টেরর অ্যাটাক একেবারেই বছরে একটা দুটো করে নিত্য নৈমিত্তিক হয়ে গিয়েছিল। যারা কাজে যেতেন তারা ভাবতে পারতেন না বাড়ি ফিরবেন কি ফিরবেন না। একাধিক আক্রমণ, নৃশংস ঘটনা, কিন্তু কোনো ক্ষেত্রে পাকিস্তানে ঢুকে মারার সাহস দেখাতে পারেনি এই কংগ্রেস জামানা।
ঠিক সেই জায়গায় যখন প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং এবং বিরোধী দলের একজন অন্যতম নেতা ছিলেন আজকের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কি বলেছিলেন? এই পাকিস্তানকে যখন নওয়াজ শরীফ দেহাতি অওরাত বলেছিলেন, কান খুলে শুনুন, দেহাতি অওরাত বলেছিলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, কংগ্রেসের যিনি ছিলেন। সেই মুহূর্তে বিজেপির নেতা নরেন্দ্র মোদী, আগেও শুনিয়েছিলাম, বিজেপির নেতা, বিরোধী নেতা নরেন্দ্র মোদী তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের উদ্দেশ্যে বলেছিলেন, আপনাদের অকাত কি রয়েছে, আমাদের দেশের প্রধানমন্ত্রীর সম্পর্কে এই ধরনের কথা বলেন আপনারা, লজ্জা লাগে না? আমরা বিরোধী দল হিসাবে আমরা আমাদের কংগ্রেসের বিরোধিতা করব আমাদের দেশের মাটিতে দাঁড়িয়ে। আমি মনমোহন সিং এর নীতির বিরোধিতা করতে পারি, কিন্তু ভারতের সুরক্ষার প্রশ্নে এইখানে ঐক্যে কোনো ফাটল হবে না। বলেছিলেন কে? আজকে অপারেশন সিন্দুরের জন্য কার্যত এই মুহূর্তে যিনি দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একসময় বিরোধী দলে থাকা অবস্থাতেও কিন্তু কংগ্রেসের এইভাবেই পাশে দাঁড়িয়েছিলেন। যখন এই সেই কংগ্রেসে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত ছিলেন না, তার বেরিয়ে গেছেন মনে করতে পারছি না, কিন্তু এই জায়গায় শোনাবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তখনকার দিনের বক্তব্যটা আগেও শুনিয়েছিলাম, শুনুন একবার,
हिंदुस्तान में मेरे प्रधानमंत्री से हम लड़ेंगे, नीतियों के लिए झगड़ा करेंगे, लेकिन ये एक सौ पच्चीस करोड़ के देश के प्रधानमंत्री हैं नवाज शरीफ, ये आपकी कौन सी औकात है? आप मेरे देश के प्रधानमंत्री को देहाती औरत कह के संबोधन करते हो और ये कहते हो कि हिंदुस्तान के प्रधानमंत्री तो देहाती औरत जैसे हैं। वो ओबामा के पास जाकर के मेरे खिलाफ शिकायत करते हैं। मैं जानता नहीं वो कौन पत्रकार थे, लेकिन मेरे देश के जो पत्रकार नवाज शरीफ के सामने बैठ करके उसकी मिठाई खा रहे थे और नवाज शरीफ मेरे देश के प्रधानमंत्री को भला बुरा कह रहे थे, गालियां दे रहे थे, देहाती औरत कह रहे थे, और हिंदुस्तान के उस पत्रकार से मेरी अपेक्षा थी, इस देश की अपेक्षा थी कि वो नवाज शरीफ की उस मिठाई को ठोकर मार के चल देते।
শুনলেন? আচ্ছা, এবার আপনারা বলুন, এটাই কি ঐক্য হওয়া উচিত নয়?
কোথায় যাচ্ছে তারা? রাজনীতি কি ভারতের মধ্যে করতে যাচ্ছে? কোথায় যাচ্ছে? তাদের গন্তব্য হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন দেশের রিপ্রেজেন্টেটিভরা যাচ্ছে। আমি আপনাদের সামনে এখানে জানাতে চাইবো ঠিক কোন কোন দেশে কোন কোন রাজনৈতিক দলগুলি যাচ্ছে, আপনাদের এখানে জানাটা একটু প্রয়োজন। আমি আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সৌদিতে ওয়েসি, ব্রাজিলে তারুর, বাংলার দুজন কেন্দ্রের উনষাট দলের প্রতিনিধি দলকে কাকে কোন দেশে পাঠাচ্ছেন নরেন্দ্র মোদী, তার একটা হিসাব দেওয়া হয়েছে। আমি এখানে আপনাদের সামনে কিছু তথ্য দেব, এখান থেকে একটু পড়ে পড়েই দেব। দেখুন, উনষাট দলের এই সদস্য রয়েছে, তার মধ্যে যারা প্রতিনিধিত্ব করবেন সাতটা দলে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ প্রায় আটজন করে এক একটা দলে থাকবেন। তার মধ্যে রয়েছেন প্রতিনিধিত্ব কে করবেন, নামগুলো শুনুন। কংগ্রেসের শশী তারুর, কংগ্রেসের, বিজেপির রবিশঙ্কর রবিশঙ্কর প্রসাদ, জেডিইউ এর সঞ্জয় কুমার ঝা, বিজেপির বৈজয়ন্ত পান্ডা, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধির কন্যা ডিএমকের কানিমোঝি করুণানিধি, ডিএমকের কানিমোঝি করুণানিধি বিজেপির তীব্র বিরোধিতা, নরেন্দ্র মোদীর তীব্র সমালোচক। আচ্ছা, এনসিপির সুপ্রিয়া সুলে নরেন্দ্র মোদীর তীব্র সমালোচক। মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র শিবনাথ শ্রীকান্ত শিন্ডে। এদের মধ্যে এই প্রতিনিধি দলে এক একজনে প্রায় সাতজন আটজন করে থাকবেন। তারা বিভিন্ন দেশে যাচ্ছে। উদাহরণ হিসাবে আমি আপনাদের সামনে বলবো, বাংলা থেকে কিন্তু বিজেপির শমীক ভট্টাচার্যও যাচ্ছেন। ইউসুফ পাঠান আর শমীক ভট্টাচার্যকে চুজ করা হয়েছে। শমীক ভট্টাচার্য তো যাবেন, কিন্তু ইউসুফ পাঠান মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যাবেন না। এখানে আমি আপনাদের সামনে দেখাতে চাইবো যে কে কোন দলে রয়েছে। প্রথম দল যাবে, প্রথম দল যাচ্ছে Saudi Arab, Kuwait, Bahrain, Algeria. এই দলের নেতৃত্ব বৈজয়ন্ত পান্ডা, বিজেপির বৈজয়ন্ত পান্ডা এই দলে থাকছেন, প্রতিনিধি করবেন। আরো ছয় সাতজন যাবে। এর মধ্যে রয়েছে ওয়েসি, আসাউদ্দিন ওয়েসি কিন্তু এই দলের মধ্যে রয়েছেন। আচ্ছা, এবার দ্বিতীয় দলটি হচ্ছে বিজেপির রবিশঙ্কর প্রসাদ। এই দলটি যাবে Britain, France, Germany, Italy, Denmark এবং ইউরোপীয় ইউনিয়নে। এই দলে রয়েছে শমীক ভট্টাচার্য, বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য এই মুহূর্তে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছে এই দলে। এরপর রয়েছে সঞ্জয় কুমার। এই দলটি যাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং সিঙ্গাপুর। এই দলে ছিল কিন্তু ইউসুফ পাঠান, মমতা বন্দ্যোপাধ্যায় নামটা উইথড্র করে নিয়েছেন। দেশের স্বার্থে বলেন যে আমরা দেশের স্বার্থে রয়েছে, কিন্তু কাজে এবং কর্মে কোথাও তার টের পাওয়া যায় না। তার কারণ যে নেত্রী বিএসএফ এর সম্পর্কে এই ধরনের বক্তব্য বলেন, তার কাছ থেকে আর কি কামনা করা যায়? তারা আবার রাস্তায় দাঁড়িয়ে এই অপারেশন সিঁদুরের পর ভারতের বীর জওয়ানদের জন্য তারা আবার তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করছে। অথচ এই ভোট আসলেই বলবে বিএসএফ কে ঘুরে ঘিরে ধরো, কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে ধরো, হাতা খুন্তি নিয়ে তেড়ে যাও।
এরপরে আমি আপনাদের সামনে বলছি, চতুর্থ দলে রয়েছে একনাথ শিন্ডের পুত্র শ্রীকান্ত শিন্ডে, তিনি নেতৃত্ব দিচ্ছেন। এবং এই দলে রয়েছে বিজেপির বাঁশুরি স্বরাজ, সুষমা স্বরাজের মেয়ে বাঁশুরি স্বরাজ, আরো অনেকেই রয়েছেন। এরা যাচ্ছে আরব আমিরশাহী, কঙ্গো, পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে, এই সমস্ত দেশগুলো যাচ্ছে। পঞ্চম দলে থাকছে শশী তারুর। এনারা কোথায় যাচ্ছেন? আমেরিকা, পানামা, গুয়ানা, ব্রাজিল এবং কলম্বিয়া। এরপরে ষষ্ঠ দলটি হচ্ছে স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়া। এই দলের নেতৃত্ব দিচ্ছেন কানিমোঝি করুণানিধি, করুণানিধির মেয়ে কানিমোঝি করুণানিধি এই দলের নেতৃত্ব দিচ্ছেন, বিজেপির নাকি তিনি। এরপরে রয়েছে এনসিপি সুপ্রিয়া শোলে, তিনিও নেতৃত্ব দিচ্ছেন এনসিপি শরদ পাওয়ারের। সেই দল যাচ্ছে মিশর, কাতার, ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকা। এবং এই দলের প্রতি উনি নেতৃত্ব দেবেন, কিন্তু সঙ্গে বিজেপির প্রতিনিধি থাকবেন। অর্থাৎ বুঝতে পারছেন, নেতৃত্বে কিন্তু বিজেপিকে রাখা হচ্ছে না। মানে এইটা আপনারা বলুন, এখানে কি কোথাও আপনারা পেলেন যে এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে এটা করা হচ্ছে, যে বিজেপির মহিমান্বিত গাওয়ার জন্য বিদেশের মাটিতে যাওয়া হচ্ছে, এটা কোথাও পেলেন? আচ্ছা, বিদেশের মাটিতে ওরা তো আর নরেন্দ্র মোদীকে ভোট দেবে না যে নরেন্দ্র মোদী ক্যাম্পেনিং এ যাচ্ছে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে এসেছে। ইথিওপিয়া কিংবা দক্ষিণ আফ্রিকা কিংবা মানে পানামা, এই এদের তো রাজনৈতিক বা এদের সাধারণ মানুষ তো আর নরেন্দ্র মোদীর এই অপারেশনের বীরত্ব দেখে আর ভোটে অংশগ্রহণ করবেন না যে ওদেরকে কনভিন্স করাতে যেতে হবে। এটা হচ্ছে পাকিস্তানের মিথ্যাচারের মুখোশটাকে খুলে দেওয়ার জন্য প্রত্যেকটি দেশের কাছে কেন পাঠানো হচ্ছে জানেন? প্রথমত ভারতের ঐক্য তুলে ধরা, আর এই প্রত্যেকটি দেশের সঙ্গে ভারতের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা রয়েছে, এই ব্যবসাগুলো যেন কোথাও থমকে না যায়, বরঞ্চ সেগুলো উত্তরোত্তর বৃদ্ধি পায়। বিশেষ করে মেক ইন ইন্ডিয়াতে যে সমস্ত অস্ত্রশস্ত্র তৈরি হয়েছে, এবারে যুদ্ধে যেগুলো প্রমাণিত, সেই মেক ইন ইন্ডিয়ার অস্ত্রশস্ত্রগুলো যেন বিশ্বের প্রত্যেকটি দেশের কাছে একেবারে ছড়িয়ে দেওয়া যায়। অর্থাৎ এটাতে তৃণমূল লাভ হবে, কংগ্রেস, সিপিএম, এমনকি সিপিএম এর প্রতিনিধিরাও রয়েছে, সিপিএম এর প্রতিনিধিরাও রয়েছে যারা রাস্তায় দাঁড়িয়ে পাকিস্তানের কষ্ট দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন, তাদের প্রতিনিধিদেরও রাখা হয়েছে। এবার বলুন এখানে নরেন্দ্র মোদী কোথায় দোষ? এমনি যদি ধরুন সর্বদলীয় বৈঠক না রাখে বলবে যে ওরা একা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। আর এত বড় ঐক্য দেখানোর সুযোগ গোটা বিশ্বের সামনে, সেখানে ক্ষুদ্র রাজনীতিকে ফেলে ওপরে উঠতে পারলেন না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনাদের কমেন্ট আজকে কিন্তু আমার চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ব্যবহার দেশের স্বার্থে কতখানি হলো, না দেশের বিপক্ষে গেল, রাজনীতির সৌজন্যতাতে গেল, নাকি রাজনীতির সৌজন্যার বাই সৌজন্যতাকে তিনি এড়িয়ে গিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন? একটা গোল্ডেন সুযোগ যেটা তিনি রেকটিফাই করতে পারতেন, সেটা কি তিনি মিস করলেন? এই প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদের কাছে দেখতে চাই, শুনতে চাই।
প্রত্যেকটা কমেন্ট পড়বো, কথা দিলাম। এখনকার মতো এখানে শেষ করছি। নমস্কার।